Hello everyone, welcome back to my channel. আমি মামুন। আজ আমি চলে এসেছি পূর্ব বর্ধমান জেলার কালনা শহরের অম্বিকা কালনা সিদ্ধেশ্বরী মন্দিরে। তো আজকে যদি আমার ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও। এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি, এখন আমরা যাব, আমরা টোটোয় করেই যাব, কারণ মন্দিরটা আমাদের এখান থেকে খুব কাছে। তো এই মন্দির সম্বন্ধে তোমাদের কিছু বলি। প্রথমেই বলি তোমরা কিভাবে আসবে। তোমরা যদি কেউ ট্রেনে আসতে চাও, যাদের ট্রেন রুটে বাড়ি, তারা অম্বিকা কালনা স্টেশনে নামবে, হাওড়া কাটোয়া লাইন। তো এখানে নেবে যে কোনো টোটোওয়ালাকে স্টেশন থেকে নেবে, বলবে আমরা সিদ্ধেশ্বরী মন্দিরে যাব, তো তারাই নিয়ে চলে যাবে। তো আমি এই মন্দির সম্বন্ধে কিছু সামান্য তথ্য তোমাদের সামনে তুলে ধরছি। অম্বিকা কালনা জোড় বাংলা শৈলীর একমাত্র মন্দির। এই মন্দিরটি শ্রী শ্রী অম্বিকা সিদ্ধেশ্বরী মহামায়ার। এই মন্দিরে দেবীকে অনেকেই মনে করেন ইনি একজন জৈন দেবী, আর তার নাম অনুসারে হয় শহর অম্বিকা কালনা। অম্বিকা কালনার নামকরণ। পূর্বে অম্বিকা কালনা, নিজ কালনা দুটো নামে আলাদা আলাদা অঞ্চল ছিল, কিন্তু পরবর্তীকালে স্থান দুটি একীকরণের জন্য নাম হয় অম্বিকা কালনা। সাধারণের কাছে দেবী সিদ্ধেশ্বরী নামে পরিচিত হলেও মন্দিরের প্রবেশদ্বারের ওপরে যে শ্বেতপাথরের ফলক আছে লাগানো, তাতে দেবী ওই পূর্ব নামেই অভিভূত করা আছে। প্রতিষ্ঠাকালে নাম দেওয়া হয় 688 শতাব্দে ইটের হয়েছে। প্রতিষ্ঠাকাল দেওয়া আছে 688 শতাব্দ। ইটের তৈরি দক্ষিণমুখী এই মন্দির সিদ্ধেশ্বরী অবস্থিত। মন্দিরের সামনে একটি প্রতিষ্ঠালিপি থাকলেও বারবার রঙের কারণে এটি অস্পষ্ট এবং উদ্ধার কার্য করার পর লিপিটি পাঠ করা হলো। শুভমস্ত শতাব্দ 1661 2 26 6 শ্রী শ্রী সিদ্ধেশ্বরী দেবী শ্রী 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 শ্রীযুক্ত মহারাজ চিত্রসেন রায়স্য মিস্ত্রি শ্রী রামচন্দ্র। অতএব লিপি থেকে জানা যায় যে রাজা চিত্রসেন 1661 শতাব্দ 1739 খ্রিস্টাব্দ এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। মন্দিরের মিস্ত্রি ছিলেন শ্রী রামচন্দ্র। মন্দিরের সামনে ত্রিখিনাল অলিন্দ খিলানগুলির ওপরে আছে টেরাকোটার প্রতীক শিব মন্দির ও তার মধ্যে আছে শিবলিঙ্গ। পোড়ামাটির কয়েকটি ফুলও আছে, কিন্তু বারবার রঙের কারণে ওগুলো নষ্টই হয়ে গেছে। তোমরা গেলে ওখানে যখন দেখবে, দেখতেই পাবে ওগুলো নষ্ট হয়ে গেছে। কথিত আছে অম্বরীশ ঋষি বর্তমানে মন্দিরের অনতি দূরে পশ্চিম দিকে অম্বিকা কালনা পুকুর নামে কথিত পুকুরের এক কোণে বটগাছের তলায় পাথরের কুলোর ওপর জমাটবদ্ধ একটি ঘট পান। কুলো সমেত ঘটটি মন্দিরে রক্ষিত আছে। জায়গাটি ছিল গভীর অরণ্যে পরিপূর্ণ। তিনি ওই ঘটকে বর্তমানে মন্দির ও ওই স্থানে অবস্থিত যেখানে বটগাছের তলায় প্রতিষ্ঠা করে সাধনা করেন এবং সিদ্ধিলাভ করেন। তখন মূর্তি ছিল না। 4-5 পুরুষ শিষ্য পরম্পরায় সেবাকার্য চলে। শেষ সাধক ঈশ্বরী। তিনি দেবীর স্বপ্নাদেশে মূর্তিও করান। নিম গাছের একটি কাষ্ঠখণ্ডেই মূর্তি তৈরি হয়। ছোট বহরতলি গাঙ্গুলিদের পুকুর পাড়ের যে তিনটি নিম গাছ ছিল তার মাঝেরটি দিয়ে কলকাতায় নিমতলায় দারুশিল্পীকে দিয়ে মূর্তি তৈরি করানো হয়। পঞ্চমুণ্ডির আসনের ওপর বসানো হয়। তার পেছনে ছিল গঙ্গা ও শ্মশান। এখানে নরবলি প্রথা ছিল। এখন নরবলির বিকল্পে ডাব বলি দেওয়া হয়। মূর্তিটি জীর্ণ হলেও অম্বিকা পুকুরে বিসর্জন দেওয়া হয়। বর্তমানে মূর্তিটি মন্দিরের দ্বিতীয় সংস্করণ। রাজা চিত্রসেন প্রতিমা দর্শন করতে এলে মন্দির থেকে পাথরের চাই খসে পড়ে। রাজা মন্দিরটিকে সংস্কার করান। অনেকেই বলেন রাজা নতুন করে মন্দির নির্মাণ করান। ঈশ্বরীকের কোনো শিষ্য ছিল না। স্বপ্নাদেশে তিনি সাতগেছিয়ার চাটুজ্জে বাড়ির এক ছেলেকে আনেন। সেই ছেলে ঠাকুর সেবার অধিকার পান। তার পদবী হয় অধিকারী। তখন থেকেই বংশানুক্রমে দেবীর কার্যক্রম চলে আসছে। মন্দিরটি উঁচু ভিত্তি বেদির ওপর প্রতিষ্ঠিত। মন্দিরটি উঠবার জন্য 8টি ইটের ঢেউ খেলানো সিঁড়ি, একটি পাথর বসানো সিঁড়ি আছে। এই জোড়বাংলা রীতির মন্দিরটি ভিত্তিক্ষেত্র 27 ফুট, এই 8.2 মিটার এবং 10 ফুট 3 মিটার। ভিত্তিবেদির ওপর উচ্চতা 15 ফুট এবং মন্দিরটি পাঁচিল দিয়ে ঘেরা। প্রবেশদ্বারের মাথায় রয়েছে একটি দণ্ডায়মান সিংহ। গর্ভগৃহের প্রবেশদ্বারের মাথায় রয়েছে দণ্ডায়মান জোড়া সিংহ, যাদের একটি করে পা ওপরে তোলা। মূর্তিটি দারু নির্মিত চতুর্ভুজা। দক্ষিণে দুই হস্তে বরাভয় মুদ্রা, বাম হস্তের ঊর্ধ্ব হস্তে খর্প, নিম্ন হস্তে নরমুণ্ড। দেবীর বাম পা এগিয়ে, আর তাই তিনি বামাকালী। উচ্চতা প্রায় 5 ফুট 6 ইঞ্চি এবং 1.7 মিটার।
দেবী দারু নির্মিত হলেও শিবের মূর্তিটি কিন্তু দারু নির্মিত নয়। মা সিদ্ধেশ্বরী প্রতি বছর অঙ্গরাজ হয়। অঙ্গরাজ শুরু হয় বার্ষিকী পুজোর, অর্থাৎ কার্তিকী অমাবস্যার 10 দিন আগে। তখন মন্দির বন্ধ থাকে, ঘটে পুজো হয়। ভূত চতুর্দশী অর্থাৎ দেওয়ালির আগে 7 দিন আগে দিবঙ্গরী বেশ সমক্ষে দেখানো হয় সন্ধ্যে 7টা থেকে 12টা পর্যন্ত। তারপর এই বস্ত্র পরিয়ে দেবীর পুজো হয়। বাৎসরিক পূজার বলিদান হয়। পুজো তন্ত্র মতে হয়। মন্দিরের পূর্ব দিকে সারিবদ্ধভাবে 4টি শিব মন্দির আছে। এদের 3টিতে আটচালা রীতির। এদের মধ্যে একটি প্রতিষ্ঠিত হয় 1668 শতাব্দে। প্রতিষ্ঠা করেন তিলকচন্দ্রের আমাত্য রামদেব নাগ। রাজা তিলকচন্দ্রের মাতা লক্ষ্মী কুমারী দেবী যে শিব মন্দিরটি নির্মাণ করে তার প্রতিষ্ঠাকাল 1885 শতাব্দ। এই যে আমরা কথা বলতে বলতে এখন টোটোয় করে চলে এসেছি। এখন চলে যাচ্ছি আমরা মন্দিরের সামনে। তো তোমরা দেখতে থাকো মন্দিরটা। তোমরা যারা বাসে আসবে তারাও এই কালনা বাস স্ট্যান্ডে, নতুন বাস স্ট্যান্ডে এসে নামবে, ওখান থেকে টোটো পেয়ে যাবে। আর তোমরা তো দেখতেই পেলে আমরা অম্বিকা সুইটস থেকে বাস স্ট্যান্ডের সামনেই পাবে, ওখান থেকে আমি মিষ্টি নিয়ে নিয়েছিলাম। আর ফল, ধূপকাঠি, মোমবাতি ওগুলো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর এখান থেকে ভেবেছিলাম ফুলের মালা নেব, কিন্তু বাড়ির থেকে অল্প কিছু ফুল এনেছিলাম, ফুলের মালা নেব ভাবলাম, কিন্তু যা দাম আর নিইনি। আর এই যে এটা মন্দিরের রাস্তা, আমরা এখন মন্দিরের রাস্তায় যাচ্ছি আমি আর মেয়ে। তো তোমরা দেখতে থাকো কেমন লাগলো। প্লিজ তোমরা কেউ কমেন্ট করছো না, কমেন্টে আমাকে জানিও, তবে তো আমি ভিডিও বানানোর আরও উৎসাহ পাবো। যদিও আমার ভিডিও বানানোর উদ্দেশ্য হচ্ছে আমি প্রচুর মন্দিরে যেতে পছন্দ করি, ভালোবাসি, সেই জন্য ভাবলাম একটা টাইম হয়তো আমি যেতে পারবো না, তো এগুলো আমার স্মৃতি হয়ে থাকবে, তো সেই হিসাবে ভিডিও বানানো। আর যারা বেরোতে পারছো না বাড়ির থেকে, তারা আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখো। আমিও একটা টাইম দেখতাম অন্যের ভিডিও। তো এই যে এখানে তোমরা পুজো নিয়ে নিতে পারো, কেউ যদি কিনে না নিয়ে আসো বাড়ির থেকে, তো তোমরা এখান থেকে পুজো নিয়ে নিতে পারো। এটা হলো মন্দির, মন্দিরের সামনে এই যে এখানে জুতো খোলার জায়গা আছে, এরা এখানে গঙ্গার জল দিয়ে দেবে। এই যে এখানে ফুল মালা সব কিছু কিনতে পাওয়া যায়, ধাগা সব কিনে নিতে পারো তোমরা। আমাদেরও বলছিল, আমরা নিইনি, আমরা যেহেতু বাড়ি থেকে কিনে নিয়ে এসেছি বাইরের থেকে। এই যে এখানে এই যে বেড়ালটা দেখো, আর মন্দিরটা খুব সুন্দর, দেখো তোমরা দর্শন করো। এই যে মন্দির, মন্দিরের দেখো মন্দিরটা কত বড় মন্দির। আর এখানে এলে না তোমার মনে যত কষ্ট দুঃখ তুমি মাকে জানিও, এই দেবী খুব জাগ্রত। আমার সব মনের ইচ্ছা পূরণ হয়, যেই যা বলে তার মনের ইচ্ছা পূরণ হয়। হ্যাঁ, তবে সেটা মন থেকে ডাকতে হবে এবং দেবীকে কিছু খারাপ কিছু বললে তো আর মা করবে না, ভালো কিছু চেয়েও অবশ্যই তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে। যদি একদিনের ছুটি পাও বা কখনো বেশিক্ষণ লাগে না, যারা লোকালে থাকো তারাও তো আসতে পারো, তারাও আসে না বিভিন্ন কাজের ফাঁকে, তো একদিন ঘুরে যাও, ভালো লাগবে। এই যে এখানে মন্দিরটা অত ভিড় ছিল না, আর আজকে সকালে তো প্রচুর কুয়াশা পড়েছে। এই যে মা, জয় মা সিদ্ধেশ্বরীর জয়, জয় মা অম্বিকার জয়। এই যে মা, কেউ ছিল না সেজন্য আমরা ছবি তুলে নিয়েছি এখানে। এমনি বাইরে ছবি অ্যালাউ আছে, ওখানে জিজ্ঞাসা করে ছবি তুললে অবশ্যই তোমাদের ছবি তুলতে দেবে। তবে জিজ্ঞাসা মানে চারিদিকে তো সিসিটিভি লাগানো আছে এবং জিজ্ঞাসা করে তোমরা ছবিটা তুলবে, অবশ্যই তুলতে দেবে। কিন্তু বেশিরভাগ সময় কিছু কিছু মানুষকে তুলতে দেয় না তাদের খারাপ ব্যবহারের জন্য। আর এই যে আমাদের এই মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা পাশের মন্দিরে, পাশে ছোটো মা বলি আমরা, এই মন্দিরের পাশেই রাস্তার উল্টো দিকে, তো এখানে এসছি, আমরা প্রণাম করলাম। তো এখানে পুরোহিত মশাইরা খুব ভালো। আর আমার মেয়ে এই যে, ওকে পুজো দিয়ে প্রসাদ দিয়েছি। আর এটা হলো ছোটো মা আমরা বলি। তো দর্শন করে নাও, যারা আসতে পারছো না তারা দর্শন করে নাও। এই যে আমি যদি ওটা লুকিয়ে তুলেছি, এটার পারমিশন নিইনি, তো সবাই তুলছে, ইন্টারনেটেও পাওয়া যায়, তোমরা দেখতে পাবে, সেই জন্যই আরও তোলা, কিছু জিজ্ঞাসা করেই তুলেছি আমি বাকিগুলো। তো এই যে মন্দির চত্বর থেকে আমরা বেরিয়ে পড়েছি, এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো তোমরা সবাই অবশ্যই জানিও, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের কেমন লাগলো এই সিদ্ধেশ্বরী মন্দির আর এই মন্দিরের ইতিহাস সম্বন্ধে তোমাদের যাদের যাদের ভালো লাগলো অবশ্যই জানিও।
তো এই যে এটা মন্দিরের, এটা ছোটো মার মন্দিরের ইয়ে, আর এটা হলো মন্দিরের রাস্তা। তো এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। তোমরা একটুখানি হেঁটে আসবে, এখান থেকে প্রচুর অটো টোটো পেয়ে যাবে বাস স্ট্যান্ডে আসার জন্য, স্টেশন যাওয়ার জন্য। এটা তো একটা শহর, এখানে সবসময় তোমার গাড়ি ঘোড়ার কোনো কিছুর অসুবিধা হবে না। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। আমরা এখন বাড়ির পথে রওনা দিলাম। এই যে এবার আমার মা আমরা এই যে টোটো করে যাচ্ছি বাস স্ট্যান্ডে। এটা কালনার গেট আর কি, এখানে গেটটা আমার খুব ভালো লাগে, বেশ কারুকার্য করা। কালনায় আসলে অনেক মন্দির আছে, তোমরা যদি আসো একদিনে ট্যুর করো। কালনা অনেক 108 মন্দির, লালজি বাড়ি, মহাপ্রভুর বাড়ি, তোমাদের অন্য অন্য ব্লকে তোমাদের এগুলো দেখাবো। আজকে যেহেতু আমাদের কাছে হাতে সময় কম, সেই জন্য আমরা একটা মন্দিরই দেখালাম। আর আশেপাশে অনেক হোটেল আছে, তোমরা এখানে থাকতেও পারো, মানে কোনো কিছুর অসুবিধা হবে না তোমাদের। তো অবশ্যই জানিও আমার ব্লগটা কেমন লাগলো। ধন্যবাদ।